হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আমি Taslima Bhuiyan, enjoyable easy math ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণী গণিতের প্রথম অধ্যায় অনুশীলনী 1.4-এর 1 নম্বর অঙ্কের সমাধান। গত ক্লাসগুলোতে আমরা 1.3 পর্যন্ত সমাধান করেছি। আজকে আমরা 1.4-এর 1 নম্বর অঙ্কের সমাধান করব। 1 নম্বর অঙ্কে বলা হয়েছে নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। আমরা বন্ধুরা জানি যে ভগ্নাংশ কি, আর যুগল মানে হচ্ছে জোড়া, সম মানে হচ্ছে সমান, তুলো মানে হচ্ছে তুলনা করা, মানে তুল মানে কোনো কিছু তুলনা করা। অর্থাৎ ভগ্নাংশ যুগল সমতুল কিনা তা নির্ধারণ করতে গিয়ে বলা হয়েছে। এখন আমরা দেখব ভগ্নাংশ যুগল তুলনা করে সমান হয় কিনা, মানে একটি ভগ্নাংশের সাথে আরেকটি ভগ্নাংশ তুলনা করে দেখি যে সমান হয় নাকি অসমান থেকে যায়। যদি সমান হয় তখন আমরা লিখব সমতুল, যদি সমান না হয় তখন আমরা লিখব কে সমতুল নয়। এটা লিখব হচ্ছে প্রশ্নের উত্তরে সমতুল নয়, সমান। এখন আমরা অঙ্কটি করে দেখি। এই অঙ্কটির নিয়ম হলো আড়াআড়ি গুণ। আড়াআড়ি গুণ মানে হচ্ছে লবে হরে গুণ, হরে লবে গুণ। আমরা বুঝে গিয়েছি বন্ধুরা যে যুগল হচ্ছে জোড়া, সম মানে সমান, তুল মানে তুলনা করা। এখন আমরা অঙ্কটি করে দেখি। আমরা পরীক্ষার প্রশ্নে যেভাবে অঙ্কটি সাজাবো, প্রথমে লিখব, প্রথমে বললে যে অঙ্কটিতেও বলেছিলাম যে আড়াআড়ি গুণ মানে হরে লবে গুণ, লবে হরে গুণ। অর্থাৎ প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করে গুণফল বের করতে হবে। আবার প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করে গুণফল বের করতে হবে। দুটির গুণফল যদি সমান হয়ে যায় তখন ভগ্নাংশ যুগল সমতুল, আর যদি সমান না হয় তখন ভগ্নাংশ কি যুগল সমতুল নয়। এখন আমরা অঙ্কটি করে দেখি। আমরা লিখব যে প্রথম ভগ্নাংশের লব, প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় প্রথম ভগ্নাংশের আমাদের লব হচ্ছে 5 আর দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 24। এখন আমাদেরকে বলা হচ্ছে প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর, দুটির গুণফল আমরা বের করব। আমরা যদি এই দুটি, সরি এটা হবে 4, যদি 24কে 5 দ্বারা গুণ করি, 4 5 20-এ 0, হাতে থাকে 2, 5 দুগুণা 10, 10-এ আর 2 হচ্ছে 12, 120। আবার লিখব প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 8, দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে 15। যদি 15কে 8 দ্বারা গুণ করি তখন আমরা সাইডে বন্ধুরা তোমরা অবশ্যই রাফ করে নেবে বা অন্য একটা পেজে পরীক্ষার খাতা রাফ করে নেবে, আমি পাশাপাশি রাফ করে দিচ্ছি। 15-র সাথে যদি 8কে গুণ করি তাহলে 5 8 40-এ 0, হাতে থাকে হচ্ছে 4, 8 একে 8, 8 4 হচ্ছে 12, তাহলে 120 আমরা পেয়ে গেলাম গুণফল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভগ্নাংশ যুগল সমতুল, মানে এই জোড়াটি হচ্ছে সমান। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ভগ্নাংশ যুগল সমতুল উত্তর এটাই। এখন আমরা হচ্ছে দ্বিতীয় নাম্বার অঙ্কটি করে দেখব, খ নাম্বার অঙ্কটি। একই নিয়ম কোনো চেঞ্জ নেই। আমরা খ নাম্বার অঙ্কটি যদি করি আমরা লিখব যে এখানে প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর। প্রথম ভগ্নাংশের লব আমরা দেখতে পাচ্ছি 7, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 33। যদি আমরা 7কে 33 দ্বারা গুণ করি আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে, আমরা একটু রাফ করে নেব, 3 7 21, 21-এর 1 হাত থেকে 2, 3 7 21 আর 2 হচ্ছে 23, তাহলে 231। আবার লিখব প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 11, দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে 14। যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 4 ওকে 4, 4 ওকে 4, 1 ওকে 1, 1 ওকে 1, 4 আর 4 একে 5 আর হচ্ছে 1, তাহলে আমরা 154 পেয়ে যাচ্ছি। তোমরা অবশ্যই এই যে রাফ যদি করো পরীক্ষার খাতায় লিখে দিবে, এখানে হচ্ছে রাফ, রাফ ছাড়া এভাবে সাইডে রাফ করবে না, লেখা ছাড়া বা হচ্ছে এভাবে আন্ডারলাইন করে দিয়ে রাফ লিখে দিবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রথম ভগ্নাংশের লব ও দ্বিতীয় ভগ্নাংশের হরে আসছে 231, প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লবে আসছে 154। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা যুগল সমতুল নয়, তাহলে কি সমান নয়, এই জোড়াটা সমান নয়। আমরা লিখব সুতরাং 14 ভগ্নাংশ সমতুল নয়। আমরা পেয়ে গেলাম হচ্ছে খ নাম্বার অঙ্কটি কি যুগল সমতুল নয়। আমরা গ নাম্বার অঙ্কটি করব। একই নিয়ম, নিয়মের কোনো চেঞ্জ নেই। আমরা লিখব যে এখানে প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর। প্রথম ভগ্নাংশের লব হচ্ছে আমাদের 38 আর দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 150। তখন এখন আমরা 150কে হচ্ছে 38 দ্বারা যখন গুণ করব তখন আমরা এখানে যদি করি 8 0 0, 5 8 40 0, হাতে থাকে হচ্ছে 4, 8 12, 3 0 0, 3 5 15 5, হাত থাকে হচ্ছে 1, 3 ওকে 3, হাতে রেখে 4, 0 0, 5 আর 2 হচ্ছে 7, 4 রেখে হচ্ছে 5। তাহলে আমরা পেয়ে গেলাম কত? 5700। এখন আমরা দেখব প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 50, দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে আমাদের কত? 114। তো এই দুটো যদি আমরা গুণ করি, এই দুটি যদি আমরা গুণ করে দেখি তাহলে আমরা পেয়ে যাচ্ছি এখানে হচ্ছে 4 0 0, আমরা যদি এক দ্বারা গুণ করি তাহলে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি 0, কি গুণ করে হয়ে যাচ্ছে হচ্ছে 6 5 7 1 6 হচ্ছে 7, 5 ওকে 5, তাহলে কত? 5700। এখন আমরা পেয়ে গেলাম প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হরে হচ্ছে গুণফল 5700, আবার প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লবের গুণফল হচ্ছে 5700। তাহলে কি আমরা দেখতে পাচ্ছি এই দুটি কি সমান, তাহলে কি এটা হচ্ছে এই জোড়াটা হচ্ছে যুগল সমতুল। আমরা লিখতে পারি সুতরাং ভগ্নাংশ যুগল সমতুল। তাহলে আমরা হচ্ছে কি পেলাম? ক নাম্বার অঙ্কে পেলাম হচ্ছে যে যুগল সমতুল, খ নাম্বার আনসার হচ্ছে যুগল সমতুল নয়, গ নাম্বার আনসার হচ্ছে যুগল সমতুল। অবশ্যই বন্ধুরা আমরা অঙ্কটি বুঝতে পেরেছি যে অঙ্কটি কীভাবে করতে হবে। যদি তোমরা একবার দেখে ভিডিওটি বুঝতে না পারো, তোমরা বারবার দেখো, তাহলে অবশ্যই সম্পূর্ণ অঙ্কগুলিকে তোমরা বুঝতে পারবে। বন্ধুরা আজকে এই পর্যন্ত ক্লাস, আগামী ক্লাসে আমরা আবার হচ্ছে নতুন অঙ্কের সমাধান নিয়ে আসব। তোমরা আমাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনে প্রেস করে দাও। আজকে এই পর্যন্ত ক্লাস, আগামী।